দীর্ঘ ৮ বছর পর thakurgaon সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে অনুষ্ঠিত এই সম্মেলন সকালেও জাতীয় পতাকা উত্তোলন এবং বেলুন উড়িয়ে উদ্বোধন করেন bnp মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. এ সময় জেলা bnp র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিকেলে লন্ডন থেকে ভার্চুয়ালি সম্মেলনে যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
তারেক রহমানের আগমন।
এ সময় দলের মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir বলেন, স্বৈরাচার মুক্তির মধ্য দিয়ে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সুযোগ তৈরি হয়েছে। তবে এখনও একটি গোষ্ঠী গণতন্ত্রে উত্তরণের পথকে বাধাগ্রস্ত করার চক্রান্ত করছে।
আজকে যখন আমাদের সুযোগ সৃষ্টি হয়েছে একটি নির্বাচন করার, সেই সময় বাংলাদেশের সেই শত্রুরা যারা বারবার বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছে এবং গণতন্ত্রকে হত্যা করেছে বারবার, সেই চক্রান্তকারীরা আবার বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করবার ষড়যন্ত্র করছে।
প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, বহু আত্মদানের বিনিময়ে দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। দেশ সামনের দিকে এগিয়ে যাবে, জনগণ এখন এমন প্রত্যাশা করে। সেজন্য রাজনৈতিক দলগুলোকে জনগণের মতামতের উপর আস্থা রাখতে হবে। জনগণকে বাইরে রেখে দেশের জন্য ভালো কিছু করা যাবে না বলেও জানান তিনি।
আমরা যদি বক্তব্য উপস্থাপন করতে গিয়ে দেশে যদি এমন একটি পরিস্থিতি তৈরি হয় যে পরিস্থিতিতে কোনো অরাজকতা তৈরি হবার সম্ভাবনা থাকতে পারে, যে পরিস্থিতিতে দেশে পলাতক স্বৈরাচার আবার ফিরে আসার পরিস্থিতি তৈরি হতে পারে, তাহলে সেটি দেশ, দেশের জনগণ এবং দেশের গণতান্ত্রিক ব্যবস্থার জন্য অবশ্যই সেটি কোনরূপেই ভালো হবে না। জনগণ বাছাই করে নিবে, শুধু জনগণ বাছাই করে নিবে না, জনগণ সিদ্ধান্ত নেবে কে আগামী দিনে এই দেশকে পরিচালনা করবে।
আগামী নির্বাচন সহজ হবে না জানিয়ে তারেক রহমান বলেন, গণতন্ত্রের প্রতি যে কোনো হুমকি জনগণকে সাথে নিয়ে মোকাবেলা করা হবে।
গণতন্ত্রের প্রতি যে কোনো হুমকিকে আমরা মোকাবেলা করব অবশ্যই অবশ্যই সেই পদ্ধতিতে যে পদ্ধতি জনগণ সমর্থন করে। অবশ্যই এমন কোন পরিস্থিতিতে বা এমন কোন পদ্ধতি আমরা অনুসরণ করব না যেই পদ্ধতিতে জনগণের শান্তি এবং শৃঙ্খলা নষ্ট হয়, শান্তি নষ্ট হয়।
যতক্ষণ দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে না, bnp র আন্দোলন ততক্ষণ অব্যাহত থাকবে বলেও জানান তারেক রহমান। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।